আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজির রওজা মোবারক দেখাবো এবং তার সাথে আরও অনেক কিছু।
সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাহগারে।
রাত তখন অনেক, আমরা প্রায় মধ্যরাতে নবীজির রওজা মোবারকের সামনে দেখতে পাচ্ছেন আমার সামনে যে সবুজ রঙের গম্বুজটি রয়েছে তার নিচেই নবীজির রওজা মোবারক রয়েছে।
পেলা কো সালাম শমে বজ মে হেদায়ত आपके লাখো সালাম সমঝে দি আজ মেরি খাজা গরিব নেওয়াল উসমানুদ্দিন।
আজকে তাল উঠছে, আজকে তাল উঠছে, পরে নবে দেখে লাগছে।
দেখুন এত রাতেও কত মানুষের ভিড় মদিনা শহরে, নবীজির রওজা মোবারকে দেখতে কত মানুষ এখানে ভিড় করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ইতিমধ্যে নবীজির রওজা মোবারকের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার সামনে নবীজির রওজা মোবারক এবং তার দুজন সাহাবী একই সাথে রওজা মোবারকের সাথে সবার। দেখুন এখানে লাইন এবং লম্বা আকারের লাইন করে তাদেরকে সারি সারিভাবে লাইন দিয়ে সুন্দর করে এক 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 কাতার করে এখানে লাইন বাই লাইন সবাইকে হচ্ছে যে যাচ্ছে এবং সবাই আরবি হরফে যা যা লেখা আছে, যারা হচ্ছে আরবি সুন্দর করে বোঝেন তারা হয়তো সেগুলো বুঝতে পারবেন খুব ক্লিয়ারলি। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আরবিতে লেখা আছে কোন কোন জায়গায় কি কি রয়েছে সব কিছু। দেখুন এখানে শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের যে কর্মকর্তাগণ, পুলিশ থেকে শুরু করে সবাই রয়েছে। খুব শৃঙ্খলার সহিত সবাইকে সুন্দরভাবে দেখার সুযোগ করে দিচ্ছে তারা। তারা অনেক আন্তরিক এবং হেল্পফুল, সবাই সুন্দর করে দেখতেছে এবং এখানে লাইন ধরতে হয় লাইনে, তারপর হচ্ছে ভিতরের অংশগুলো হচ্ছে একটি মসজিদের মতো খুব সুন্দর। এবং নবীজির যে রওজা মোবারকটি ওইখানে এখন আপাতত চারিদিক দিয়ে বাউন্ডারি করে রাখছে, দেখার মতো কোনো স্কোপ নেই, একদম খুব অল্প দেখা যায়। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, এত রাতে গভীর রাত, একটু পরে ফজরের আজান দিবে, তারপরে কত মানুষের ভিড় এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে এবং সকল এখানে যত মুসল্লি আছে সবাইকে দেখার সুযোগ করছে এবং যারা দেখতে পারেননি অবশ্যই আল্লাহ তাআলা যেন সবাইকে দেখার সুযোগ করে দেয় সেই দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে দেখার সুযোগ করে দিক, আমিন।
অবশ্যই এখানে আসলে মনটা একদম নীরব, একদম ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। এবং ভিডিওতে যা দেখতে পাচ্ছেন আমি তখন আপনাদের জন্য আমি নিজে দেখেছি এবং আপনাদের জন্য দেখাবো তার আমার সাথে, তাই ভিডিও করে নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো বলে। তো ভিডিওতে আমি পরে হচ্ছে যে বাসায় এসে ভিডিওতে আমি ভয়েস ওভার করছি যে এখানে কি কি রয়েছে, কি কি আছে, সব কিছু এ টু জেড। এখানে হচ্ছে যে নবীজির কাছে সালাম আমরা পেশ করতে হয় এবং নবীজির কাছে সালাম দিতে হয় এবং নবীজির কাছে দোয়া করতে হয় এবং আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করতে হয়। সবাই নবীজির কাছে এখানে সালাম এবং নবীজির জন্য দোয়া এবং নিজের জন্য দোয়া চাইতেছে। তো এভাবেই আমাদের হচ্ছে যে নবীজির রওজা মুবারকের ভিতরের অংশে আমরা এই কাজগুলা সম্পন্ন করি এবং সূরা থেকে শুরু করে সব কিছু। দেন হচ্ছে যে আমি আপনাদের জন্য কিছু সংখ্যক ভিডিও করে নিয়ে আসছি যেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারি। সো আমি যতটুকু পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এবং এখানে আরবিতে প্রত্যেকটা পিলারে অনেক কিছু লেখা রয়েছে, আরবি হরফে অনেক কিছু এখানে রয়েছে। সো একটু যারা হচ্ছে আরবি বোঝেন তারা হয়তো বুঝতে পারবেন। এবং হচ্ছে যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।